নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, Arpita_Official ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আগের ভিডিওতে তোমাদের তারাপীঠের যে হোটেলটায় আমরা উঠেছিলাম সেই হোটেলটাই পুরোটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছিলাম। আর আজ হচ্ছে হোটেলে আমাদের দ্বিতীয় দিন। আর আজকে আমরা হোটেলে চেক আউট করে আমরা বেরিয়ে যাব। আর আমাদের বেরোনোর টাইম ছিল 11টা, কিন্তু যেহেতু আমাদের অন্য জায়গায় যাওয়ার ছিল ওই জন্য আমরা সকাল সকাল উঠে স্নান টান করে 8:30টার মধ্যে বেরিয়ে পড়েছিলাম। আর ওই দিন ছিল মঙ্গলবার। মঙ্গলবারে আমরা মায়ের মন্দিরে চলে গেছিলাম মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। চলো বেশি কথা না বলে দেখতে থাকো তোমরা, ফুল ভিডিও ওয়াচ করো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। এখন আমরা মায়ের মন্দিরেই যাচ্ছি। আর যাওয়ার সময় এদিকে দেখতে পেলাম দুধারে প্রচুর দোকান, আর এখানে সব মায়েরই পুজোর সব সামগ্রী বিক্রি হচ্ছে। আগে আমি যখন এসেছিলাম তখন তো খুব ছোট ছিলাম, তখন এত দোকান পাশে ছিল না। আর এখন দেখছি অনেক পরিবর্তন হয়ে গেছে, এখন অনেক দোকান হয়েছে। চলো দেখতে থাকো। আর মায়ের মন্দিরে ঢোকার আগে আমরা বাইরে থেকে পুজোর ডালিটা কিনে নিয়েছিলাম। আর ওখানে গিয়ে মায়ের মন্দিরে ওখানে যেহেতু প্রচণ্ড ভিড় ছিল, আর আমার জায়ের মেয়ে দুটো খুবই ছোট, ওদেরকে নিয়ে লাইনে দাঁড়ানোটা খুব মুশকিল ছিল। ওই জন্য আমরা বাইরে থেকেই পুরোহিতকে দিয়ে পুজোটা করিয়েছিলাম। এত ভিড়ের মাঝে মায়ের দর্শন পাওয়াটা অনেকটাই ভাগ্যের ব্যাপার। আর আমি একটু হলেও যাই হোক মায়ের দর্শনটা করতে পেরেছি। তোমরা বুঝতে পারছো কতটা ভিড়, আর এই ভিড়ের মধ্যে সেভাবে ভিডিও করতে পারিনি। আর মায়ের কাছে শুধু এটাই চেয়েছি যে মা তুমি সবাইকে ভালো রাখো, আমার দুই পরিবারের সবাইকে ভালো রাখো। আর যদি বলো আমি নিজের জন্য কি চেয়েছি, তাহলে সেটা নয় আমার মনেই থাক। যদি কোনো দিন পূর্ণ হয় তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
চলো এবার তোমাদের মন্দিরে ঢোকার লাইনটা একবার দেখাই। দেখো কতটা লাইন পড়ে গেছে, আর এই লাইনটা একবারই নিচ থেকে তোমার শুরু হয়েছে। আর এখন আমরা একটু মন্দিরটা ঘুরে দেখছি, দেখে এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব। আর যাওয়ার সময় যে মিষ্টির দোকানটা আমরা ঢুকেছিলাম ওখানে দেখো এই কাকাতুয়াটা দেখতে পেলাম, তাই একটা ক্যামেরা বন্দিও করে নিলাম। আর এখন দেখতে পাচ্ছ ওখান থেকে আমরা প্রসাদ টোসাদ নিয়ে বেরিয়ে পড়েছি। আর এখন আমরা সকালের টিফিনটা করব বলে এখানে একটা হোটেলে চলে এসেছি। চলো সকালকার টিফিনটা করে নিই, কী খাচ্ছি সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছ আমরা লুচি আর ছোলার ডাল নিয়ে নিয়েছি, এটাই হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট। আর এখানে আমি আমার জায়ের মেয়েটাকে আমি খাইয়ে দিচ্ছি। আর এদিকে ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম। আর এখন আমরা বামাখ্যাপার যে জন্মভিটে আটলা, সেখানেই এখন আমরা পৌঁছিয়ে গেছি। চলো পুরো মন্দিরটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। আর ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। আর আমাদের গাড়িটাও বলেছিলাম পুজো দেওয়া হবে, পুজো দেওয়াও হয়ে গেছে। আর এখন আমরা তোমার মেসেঞ্জারের উদ্দেশ্যে বেরিয়েছি, চলো দেখতে থাকো। আর যেতে যেতে এখানে দেখতে পেলাম তোমার শালবনটা, বেশ ভালোই লাগলো। তাই গাড়িটা দাঁড় করিয়ে আমরা ওখানে কয়েকটা ছবিও তুলে নিয়েছি, সেটাও তোমাদেরকে দেখাবো। চলো তোমরা দেখতে থাকো।
আর বাইরের ভিউটা দেখো, জাস্ট অসাধারণ লাগছে। পাহাড়গুলো কত সুন্দর লাগছে না? দেখে মনে হচ্ছে অনেকটা দূর, কিন্তু যত দূর আমরা গাড়ি করে যাচ্ছি ততটাই মনে হচ্ছে যেন পাহাড়টা আমাদের কাছেই চলে আসছে। চলো দেখতে থাকো তোমরা। আর তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ তোমরা জানো তোমাদের এক একটা কমেন্টে আমাদের ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ বাড়ায়। ওই জন্যে সবাইকে বলছি সবাই ফুল ভিডিওটা দেখে একটা করে লাইক আর একটা করে কমেন্ট করে দেবে। আজ তাহলে এইটুকুই থাক, নেক্সট পার্টে তোমাদের পুরো ম্যাসেঞ্জারটা ঘুরিয়ে দেখাবো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো আজকের মতো তাহলে টাটা।